আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে বছরের প্রথম দিন, দুই হাজার পঁচিশ সালের বছরের প্রথম দিন। তো পঁচিশ সালের চব্বিশ সালের শেষ দিন ছিল গতকাল। তো সেক্ষেত্রে চব্বিশ সাল বিভিন্ন চড়াই উতরাইয়ের মাধ্যমে অনেকের কাটতেছে কেটেছে। তো পঁচিশ সাল সকলের অনেক ভালো হোক, পঁচিশ সালে সবাই অনেক ভালো কিছু করুক, সেই প্রত্যাশায় আপনাদেরকে এই সুন্দর দৃশ্যটি দেখানোর জন্য মূলত এখানে নিয়ে এসেছি। আপনারা দেখুন যে এখানে মূলত আহ বিভিন্ন ধরনের সর্ষে ক্ষেত রয়েছে এবং সর্ষে ক্ষেতের পাশাপাশি এখানে ধনেপাতার ক্ষেতও দেখা যায়, ধনেপাতার ক্ষেতও দেখা যাচ্ছে এবং দূরে কৃষকরা কিন্তু এদিক দিয়ে চাষ করা শুরু করছে কিছু ক্ষেত যেখানে ইরি ধানের ব্লক করা হবে। এবং আপনারা যদি এদিকে খেয়াল করুন, অনেক দূর একেবারে মাইলের পর মাইল যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা দেখবেন যে এখানে মাইলের পর মাইল মূলত বিভিন্ন ধরনের ফসল চাষাবাদ করা হয়েছে। শুধু ফসলের চাষাবাদই না, এই এলাকাটি মূলত বর্তমানে একটা সৌন্দর্য হিসাবে ধরা দিয়েছে, কারণ এলাকায় অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আর সেই মানুষের ঘুরতে আসার সবচেয়ে বড় কারণই হচ্ছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যে, অপরূপ সৌন্দর্যের কারণে মূলত বিভিন্ন লোকজন এখানে ঘুরতে আসে। আমরাও তাই আজকে সবাইকে নিয়ে আসলাম। তো আপনাদের বিশেষভাবে জানিয়ে রাখছি যে এই এলাকাটা হচ্ছে আমাদের শরীয়তপুর জেলার সদর উপজেলার চিতলিয়া ইউনিয়নের এই গ্রামটি হচ্ছে, এই গ্রামটি হচ্ছে চিতলিয়া। এবং এই পাশে যে গ্রামটি দেখতে পাচ্ছেন আপনারা দূরে, এবং যে গ্রামটির ওইদিকে হয়তো কিছু ধোঁয়া দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আহ মজুমদার কান্দি গ্রাম। আর এই দিকে এই এলাকাটা, এটা হচ্ছে দক্ষিণ কান্দি। তার মানে আমরা এখন মূলত যে এলাকাটায় রয়েছি সেখান থেকে আমাদের যে কোনো দিকে যেতে অন্তত এক কিলোমিটার হাঁটতে হবে। তো এই প্রাকৃতিক নিসর্গের ভিতরে আমাদের মূলত অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। তো আপনারা যদি কেউ এই প্রাকৃতিক দৃশ্য দেখতে চান, এই সুন্দর হলুদ সরিষা দেখতে চান, তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। সকলের শুভ মঙ্গল কামনা করে আজকে এখানে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে হয়তো নতুন কোনো স্থানে, নতুন কোনো প্রাকৃতিক দৃশ্যের ভিতরে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।